নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় বিজেপির রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী। দীর্ঘদিনের চর্চিত বিষয় পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতির দৌড়ে এগিয়ে রয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভায় বিরোধী দলনেতা। তৃণমূল দল থেকে বিজেপিতে আসা একজন বলিষ্ঠ নেতৃত্ব। শুভেন্দু অধিকারী একজন বিতর্কিত নেতৃত্ব। অনেকের মতে শুভেন্দু অধিকারী রাজ্য সভাপতি হলে ভালো হয়, তবে এই বিরোধী মতবাদের লোকও কম নেই। কেউ কেউ দিলীপ ঘোষের নামও রাজ্য সভাপতির দৌড়ে রেখেছেন, কিন্তু বিজেপির সাধারণ কর্মকর্তাদের মতে দিলীপ ঘোষ তাদের পছন্দ নয়। অনেক সাধারণ সমালোচকরা মনে করেন দিলীপ ঘোষ প্রচুর উল্টোপাল্টা কথা বলেন, ফলে সাধারণ বিজেপির কর্মকর্তাদের বিরোধী দলের চাপে পড়তে হয়। দু হাজার চোদ্দোতে দিলীপ ঘোষ প্রাথমিকভাবে বেশ কিছু আন্দোলন করেছিলেন, মূলত সেটা ছিল মোদি হাওয়া। এই রকম পাল্টা বিতর্কও রয়েছে। বলা হয় বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংগঠনিক সাংগঠনিক কাজে তেমন গুরুত্ব দেননি এবং তিনি নির্ভীক, কৌশলী, দাবাং নেতৃত্ব নন। অতএব দু হাজার ছাব্বিশে সুকান্ত মজুমদার আনফিট। তিনি মুখর প্রতিবাদী নন, তিনি মিনমিনে স্বভাবের। ইদানিং এমনও চর্চা চলছে দিলীপ ঘোষ সভাপতির আসন পেলে তৃণমূলেরই ভালো হবে। অনেকে বলে দিলীপ ঘোষ কোনো না কোনোভাবে অজ্ঞাত কারণে তৃণমূলই বিজেপি, সেই অর্থে দিলীপ ঘোষ ক্যান্সেলড। বাকি থাকলো শুভেন্দু অধিকারী। যদিও তার কিছু কলঙ্ক রয়েছে, তবুও সে জননেতার ভূমিকায় অনেক এগিয়ে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে চমক দেবার একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। তাই দেখার বিষয় পশ্চিমবঙ্গের জন্য কী রহস্য লুকিয়ে রাখা রয়েছে। অনেকে বলছে শতকরা আশি শতাংশ বিজেপি সমর্থক দিলীপ ঘোষকে পছন্দ নয়, কিন্তু শতকরা আশি শতাংশ শুভেন্দু শুভেন্দু অধিকারীকে সমর্থন করে। তৃণমূল দলের কেউ চায় না শুভেন্দু অধিকারী সভাপতি হোক।
রহস্য নিশ্চয়ই রয়েছে। তৃণমূলের অন্দরে ফিসফিস চলছে, শুভেন্দু অধিকারী যেন সভাপতি না হয়। অনেকে আবার নতুন মুখের দু একটি নাম বলছে। তবে এতটা শর্ট টাইমে নতুন মুখ কতটা কার্যকরী হবে তা বলা মুশকিল। মুকুল রায়ের ছায়া শুভেন্দু অধিকারীর ওপর পড়ে থাকতে পারে, এমন কথা বলার নিন্দুকের সংখ্যা কম নয়। কেন্দ্রীয় নেতৃত্বের আশীর্বাদ শুভেন্দুবাবু পেতেই পারেন। জটিল মনের ভোটাররা বলেন, শুভেন্দু সাপের বিষের মন্ত্র জানে, শুভেন্দুই ভালো সাপুড়ে হবে। অতএব শুভেন্দু অধিকারী কি আগামী দিনে সভাপতি? ধন্যবাদ।